এখান থেকে নিয়ে যাওয়াটা আমার দরকার। আবার সবাই ওকে কাভার করে দিচ্ছ পুরোটা, মানে কি বলতো, ওভারল্যাপ করছো একে অপরকে, সেটা চাই না। চলো এখান থেকে নিয়ে যাওয়াটা আবার চলো। ওকে ধরো। এবং কি বলতো, একটা লোক এত ফোর্স লাগাচ্ছে তো সবার বডির মধ্যে ওই মুভমেন্টটা দরকার, যে ওকে ধরে রাখার চেষ্টা করছো, ঠিক আছে? কষ্ট হচ্ছে সবারই, গায়ে জোর লাগাচ্ছ। তুমি একদম মুখের সামনে আসবে না, মুখটা ছেড়ে দাঁড়াবে, লাইট কেটে দিচ্ছ পুরো। চলো চলো যাও,
ছাড় আমাকে, ছাড় আমাকে,
বডিটা তোলো, বডিটা তুলে ওই লাইটটা নেওয়ার চেষ্টা করো, সরো না।
সময় এসে গেছে এটা বোঝাবার যে প্রয়োজনে আমরা আমাদের সম্মান।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता।
এখানে থাকা এতগুলো মানুষের ক্ষতি করব।
আপনারা পারলে আমাদের আশীর্বাদ করুন। আশীর্বাদ? তোদের দুজনকেই আজ শেষ করে দেবো। ওই আমার বংশের কলঙ্ক। আরে দেখছেন কি, মারুন ওদের। ওদের বালককে নিয়ে আসো।
নমস্কার, আমি Nigel Akkara, আর আজকে আমাদের 9th production, কোলাহল Theatre ওয়ার্কশপের 9th production কালা জাদুর ফাইনাল স্টেজ টেকনিক্যাল রিহার্সাল হচ্ছে। এই নাটকে আমাদের কিছু স্পেশাল আর্টিস্ট আছে, কিছু অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার আছে এবং কিছু অটিস্টিক এবং ইন্টেলেকচুয়ালি ডিসেবল ছেলেমেয়েরা আছে। আমরা এই প্রজেক্টটা অনেকদিন ধরেই ভাবছিলাম। This project, এটা একটু রাজস্থান বেসড একটা স্টোরি নিয়ে কাজ করছি, যেখানে উঁচু জাত, নিচু জাত এবং চাইল্ড ম্যারেজ এইসব ইস্যুস সবসময় আছে। রাজস্থানে একটা এমন দল যাদের কাজ হচ্ছে তারা রুদালি এবং তারা বিভিন্ন মৃত্যু বাড়িতে গিয়ে তারা কাঁদে এবং সেটাই তাদের প্রফেশন। আর তারা বেসিক্যালি নিচু জাতের এবং বিধবা। তো তারা ওই ট্র্যাডিশনাল নর্মসগুলো ভেঙে নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য লড়ে এবং প্রতিবাদ করে, সেটা নিয়ে গল্পটা। এই কাজটা চুপচাপ চালির পরে খুবই চ্যালেঞ্জিং, কারণ আমি কোনোদিন ভাবিনি যে দুটো গ্রুপ নিয়ে একসঙ্গে কাজ করতে পারবো। সিন্স একটা গ্রুপের অনেকজনকে একসঙ্গে পাওয়া যাচ্ছিলো না এই সময়, স্পেশালি আমার টার্গেট ছিল অ্যাসিড অ্যাটাক সার্ভাইভারদের নিয়ে কাজ করার, কিন্তু 10-12 জন 15 জন একসঙ্গে তারা অ্যাভেলেবেল না, কারণ অনেক দূরে দূরে থাকে এবং তাদের পক্ষে ট্রাভেল করা, আসা, রিহার্সাল অ্যাটেন্ড করা খুব ডিফিকাল্ট। সো তিনজন অ্যাসিড সার্ভাইভার এখানে আছে, যারা এই রুদালিদের মধ্যেই বিভিন্ন রকম ক্যারেক্টার করছে। পার্বতী করছে, একজন ভবানী বলে একটা ক্যারেক্টার করছে। So it is soul quenching to work with them, কারণ এদের সঙ্গে যখন তুমি কাজ করবে, এরা এত ভালো রিসিভার যে যাই তুমি ওদের দেবে না, যাই শেখাবে, যাই যতটাই টাইম ওদের কাছে চাইবে সেটা তুমি পাবে, এবং ডেডিকেটলি কাজ করে এরা। এরা যখন স্টেজে দাঁড়িয়ে একটা কাজ করে এবং তার জন্য তাদেরকে লোকেরা ভালো বলে এবং তারা স্বীকৃতি পায়, সেটা তাদের কাছে অনেক বড় প্রাপ্তি।
অ্যান্ড প্রফেশনালি অলসো ওরা এই কাজটা করছে, কারণ এটা করে ওরা ওদের একটা রেমুনারেশন ওরা পাবে। এবং তাদের বক্তব্য হচ্ছে আমাদের অনেক রকম ডিসেবিলিটি থাকতে পারে, আমাদের অনেক রকম প্রবলেম থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আমরা অনেক কিছু পারি, কিন্তু ওই সুযোগটা আমাদের হয়ে ওঠে না। তো এই প্ল্যাটফর্মটা ওদের জন্য এবং এখানে ওরা কাজ করে খুব খুশি, আর আমিও ওদের সঙ্গে কাজ করে খুবই খুশি।
আমার নাম কাকুলি দাস। তো আমাদের অপরাজিতা দি ম্যাম আছে, যে ওই ম্যাম আমাদের যেখানে যেখানে প্রোগ্রাম হয় আমাদেরকে বলে। তো এখানে একটা প্রোগ্রাম আছে, আমাদেরকে ফোন করে বলছে একটা প্রোগ্রাম আছে করবি? তো আমরা বললাম যে হ্যাঁ। তো আমাদের বিয়ালাতে এই স্যারের কাছে আমাদের ট্রেনিংয়ের জন্যে বলে। তো আমরা অনেক দিন থেকেই এখানে ট্রেনিং দিচ্ছি এই প্রোগ্রামটা করার জন্যে। তো আজকের সেই প্ল্যাটফর্মটা পেয়েছি স্যারের কাছ থেকে, আর স্যারের কাছ থেকে অনেক ভালোবাসাও পেয়েছি। তো আরও প্রোগ্রাম এরকম করেছি, কিন্তু এরকম বড় প্রোগ্রাম তো আমরা কোনো সময় এত বড় নাটক করিনি। তো আমাদের করে খুব ভালো লাগছে।
আমার নাম কল্পনা দাস, আমি এসেছি দেগঙ্গা থানার অন্তর্গত। আমি আমাদের যে এনজিওতে আমি যুক্ত অনেক দিন ধরেই, কিন্তু আমরা অনেক জায়গায় অনেক রকম প্রোগ্রাম করি, কিন্তু এই ফার্স্ট টাইম নাইজেল স্যারের সাথে প্রোগ্রাম করছি। এত বড় একটা স্টেজে এসে যে স্যারের সাথে প্রোগ্রাম করতে পারবো, এটা আমাদের কোনো দিন আর কি একটা স্বপ্নের বাইরে ছিল।
আমার নাম প্রিয়াঙ্কা নিয়োগী। আমার খুব এই নাচ শাশুড়ি পাঠটা করতে খুব ভালো লাগছে। আমার নাইজেল স্যারের সাথে করতে খুব ভালো লাগলো। আগেরটা করেছিলাম চুপচাপ চার্লি, এবারটা দ্বিতীয়টা করেছিলাম অরুক্ষ মানুষ, এটা করতে আরও খুব ভালো লাগছে। দ্বিতীয়টা করতে গেলে পা দিলে আরও খুব ভালো হয় চুপচাপ আরেকটা নাটক করতে গেলে। Thank you.